তো মেয়েদের অনেক রকমের প্রবলেম হয়, বাট বুঝতে পারে না যে কোথায় যাব, কোন ডাক্তার ভালো হবে। তো আর তোমরাকে চিন্তা করতে হবে না, কারণ আমাদেরই গ্রামের ছেলে, আমাদের পাড়ার ছেলে রুবেল এখন বসছে বাঙ্গিটোলাতে, এখানে নতুন চেম্বার করেছে। তো তোমরা অবশ্যই আসো, ভিজিট করো, আর অ্যাড্রেস টাইমটা তোমরাকে বলে দিচ্ছি।
তো ডাক্তার জিনিস হচ্ছে এমন যেটা আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি, আর বিশ্বাসের কথাটা যখন উঠছে তো এটা হচ্ছে রুবেল দা আমাদের বাড়ির পাশে, মানে আমাদের গ্রামের। তো বিশ্বাস জিনিসটা আর মানে চোখ বন্ধ করে করতে পারো, যেহেতু গ্রামের ছেলে। আর এখন আমাদের বাঙ্গিটোলাতে চেম্বার বসিয়েছে। তো রুবেল দার কাছে আমি জানবো যে কি টাইপের পেশেন্ট দেখে আর কি কি বার করে বসে, আর সময়টা একটু।
আমি সাধারণত এখন যেটা দিন করেছি সেটা হচ্ছে প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার, তিন দিন করে আসবো আমি, সকাল আটটা থেকে দুপুর বারোটা বা একটা পর্যন্তই আর কি।
হ্যাঁ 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 হুম
আর পেশেন্ট বলতে জেনারেল ফিজিশিয়ান হিসেবে দেখি সব পেশেন্ট, আর এক্সপিরিয়েন্স হচ্ছে গাইনি, মানে মেয়েদের ডিপার্টমেন্ট, প্রসূতি ডিপার্টমেন্টের ওপরে।
মানে
মেয়েদের যে কোনো সমস্যা, যাদের প্রেগনেন্সি আসে না বা পিরিয়ডসের যে কোনো সমস্যা বা পেটের টিউমার, যে কিছুই সমস্যা, সেই সব সব সমস্যার জন্য সব সব রকমই পেশেন্ট দেখি আর কি।
হ্যাঁ। তো তোমরা এখানে আসতে বলার একটাই কারণ, যেহেতু আমি পার্সোনালি ভাবে চিনি দাদাকে, তার জন্য আমি বলছি। তো অবশ্যই সব দিনটা মনে রাখবা,
প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার সকাল আটটা থেকে দুপুর বারোটা বা একটা পর্যন্ত আর কি।
আর শনিবার তোমরা অবশ্যই একবার আসো আর ভিজিট করো। তো অ্যাড্রেসটা আর একবার তোমরা ভালো করে বলে দিচ্ছি। কেউ আমাদের পাগলাঘাট বা ঝাড়খণ্ড এই সাইড থেকে যারা আসছো, ওখান থেকে এসে হসপিটালে আসতে জাস্ট ডান দিকে।
বাম দিকে
আর কেউ মোথাবাড়ি বা পটলডাঙ্গা মেহেরাপুর এই সাইড থেকে আসছো, তাহলে হসপিটাল ঢুকতে জাস্ট বাম সাইডে।
ঢোকার আগেই বাম বাম।
হ্যাঁ, আর যদি বুঝতে না পারো তো বলবা রাজার মার্কেট। তো নামটা বিশেষ করে সবাই মনে রাখবে, আমরা যারা লোকালের আছি রুবেল নামে বেশি চিনি।
বাট ডাক্তারিতে ওর নাম হচ্ছে ডাক্তার মীর আজাদ হোসেন, আর আমরা আসলে বেশি সময় রুবেল রুবেল বলে জানি, যেহেতু আমরা লোকালে সবাই ওকে বেশি ভালোবাসি। তো তোমাদের সবার কাছে ছোট একটা রিকোয়েস্ট, গ্রামের ছেলে, গ্রামের ছেলেকে সাপোর্ট করো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। যারা হয়তো অনেক কেউ এখনো জানে না যে আমাদের রুবেলের এখানে বাঙ্গিটোলাতে চেম্বার বসিয়েছে, তো তোমরা অবশ্যই আসো আর একবার ভিজিট করো। আর